দীঘিনালায় ইউপি প্যানেল চেয়ারম্যান সহ দুই আওয়ামী লীগ নেতাকে পাকড়াও করেছে পুলিশ। ৭১ পত্রিকার টপ নিউজের সঙ্গে আছি আমি সাংবাদিক রহমত। সম্প্রতি গত ৬ ফেব্রুয়ারি দুপুর ১টার দিকে উপজেলা অডিটোরিয়ামের হল রুমের মত বিনিময় সভা থেকে ফেরার পথে ১ নং মেরুন ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান ও আওয়ামী লীগের সহপ্রচার সম্পাদক ঘনশ্যাম ত্রিপুরা ৪৮কে ও সাবেক ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক এরশাদ ৩৭কে দীঘিনালা বাজার থেকে গ্রেপ্তার করেছে দীঘিনালা থানা পুলিশ। খোঁজ নিয়ে জানা যায়, দীঘিনালা উপজেলাধীন মেরুং ইউনিয়নের ২ নং ওয়ার্ডের হরিপদর ছেলে ঘনশ্যাম ত্রিপুরার বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে। অন্যদিকে অপর আসামি দীঘিনালা থানাপাড়া এলাকার মৃত আলী আকবরের ছেলে সাবেক ছাত্রলীগের নেতা এরশাদ। এ বিষয়ে দীঘিনালার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ জাকারিয়া বিষয়টি নিশ্চিত করে বলেন, ঘনশ্যাম ত্রিপুরা ও এরশাদের পূর্বের মামলায় তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। সব খবর সবার আগে পেতে এখনই বাঙালির জাতীয় কণ্ঠস্বর ৭১ পত্রিকার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।